দু হাজার উনিশ ভোট যুদ্ধে কার দখলে দিল্লি? প্রিয় দর্শক, আপনারা দেখছেন Pm news আর আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে আছি। এই মুহূর্তে আমরা দু হাজার উনিশ লোকসভা ভোটের মুখে কথা বলবো এ বিষয় নিয়ে Rupa Khan চক্রবর্তী, BNRP যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী। প্রথমে পিএম নিউজে আপনাকে স্বাগতম জানাচ্ছি। দু হাজার উনিশ লোকসভার নির্ঘণ্ট বাজিয়ে দিলেন কমিশন। সারা রাজ্য জুড়ে প্রস্তুতি চলছে বিভিন্ন রাজনৈতিক দল, সেখানে আপনাদের প্রস্তুতি কেমন ভাবে চলছে?
খুব ভালো প্রস্তুতি চলছে। আমাদের তো ছোট দল, সেই হিসেবে আমাদের সংগঠন একটু ছোট হলেও একটা স্ট্রং সংগঠন আছে আমাদের এখানে। এবং আমরা ভাঙড়ে সেদিন পদ্মপুকুর টোনা গ্রামে, সেখানে আমরা দেওয়াল লিখন দিয়ে শুরু করেছি। আমাদের নিজের হাতে আমরা দেওয়াল লিখেছি, সেখানে আমাদের কর্মীরা বিভিন্ন জায়গায় দেওয়াল লিখছে এবং তারা বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি যাচ্ছে, প্রচার করছে। সেই হিসেবে ভাঙড় থেকে আমরা আমাদের প্রচারটা শুরু করেছি। আমরা শহর থেকে শুরু করিনি, আমরা একদম গ্রাম থেকে শুরু করেছি।
যাদবপুর ছাড়া আর কোন কোন কেন্দ্রে আপনাদের দল প্রার্থী দিচ্ছে?
যাদবপুর ছাড়া এখন অবধি আমরা আরামবাগে দেব, তারপর বসিরহাট আর মথুরাপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, এই জায়গাগুলো চিন্তা ভাবনার মধ্যে আছে মোটামুটি। আর বর্ধমানেও একটা দুটো প্রার্থী কথাবার্তা এগিয়ে গেছে, সেটাও আমরা খুব শীঘ্রই ঘোষণা করে দেবো, এক দুদিনের মধ্যেই ঘোষণা করে দেবো।
পশ্চিমবঙ্গ যেখানে বলা হয় তৃণমূলের উন্নয়নের জোয়ার বইছে, দিদি যেখানে ঘোষণা করছেন, যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী বাংলার মানুষ বলছেন উন্নয়নের বাংলা, সেই জায়গাটাই আপনারা বিরোধী হিসাবে উঠে আসছেন কেন? কি প্রয়োজন বোধ করেছেন আপনারা?
উন্নয়ন বলতে উন্নয়ন পাঁচটা ফুটপাত বানানো, চারটে ফোয়ারা বানানো, এটা দু চার জায়গায় বাঘ হরিণ দাঁড়িয়ে আছে, জিরাফ দাঁড়িয়ে আছে, এইটা দিয়ে কি উন্নয়নের মাপকাঠি বিচার করা যায়? সার্বিকভাবে আমাদের যে ইয়াং জেনারেশন, তাদের কি উন্নয়ন আদৌ হয়েছে? তাই যদি হতো তাহলে আজকে এত ছেলে মেয়ে এমপ্যানেল হয়ে প্রাইমারি শিক্ষক পরীক্ষায় এমপ্যানেল হয়ে তারা আজকে রাস্তায় বসে আছে চাকরির জন্য। আজকে মমতা ব্যানার্জি যখন এখানে এসেছিল তখন শিল্প স্থাপনা করবে এবং একটা সুশাসিত রাজ্য স্থাপিত হবে, কারণ চৌত্রিশ বছরের সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করেই তো উনি ক্ষমতায় আসলেন। তো সেইখানে দাঁড়িয়ে আমরা আজকে দেখছি যে সন্ত্রাসের মানে এইরকম সন্ত্রাস আমরা বোধহয় বাহাত্তরেও দেখি, বাহাত্তরের সন্ত্রাসকেও হার মানিয়ে যায় এখন যে যে রেটে সন্ত্রাস বেড়ে গেছে, যে রেটে প্রত্যেক দিন আমরা দেখছি বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, গোলাগুলি, মারামারি। তো এই এইটার নাম কি উন্নয়ন? উন্নয়ন বলতে চারটে বাড়ি নীল সাদা রং করে দিলে কি উন্নয়ন হয়ে যায়?
আর কর্পোরেটকে জায়গা করে দিলে উন্নয়ন হয় না। সাধারণ মানুষের সার্বিকভাবে শুধু মানে অবনতি হয়েছে, উন্নয়নের উও হয়নি। এবং তার বিরুদ্ধে আজকে জন মানে মানুষের এই ক্ষোভ, আজকে একটা নতুন পার্টি উঠে আসা মানে পার্টিটা তো হঠাৎ করে হয় না, জনগণের মধ্যে পঞ্জীভূত ক্ষোভটাই একটা পার্টির মাধ্যমে প্রকাশিত হয়। তাই নতুন পার্টি যখন উঠে আসে তার মানে এটাই বোঝা যায় যে জনমানুষের মোটেই শান্তি নেই এবং তারা খুবই ক্ষুব্ধ এবং তারই বহিঃপ্রকাশ হচ্ছে আজকে BNRP.
আপনি যেখানে উন্নয়নকে নাকচ করে দিয়েছিলেন, কিন্তু হাতে গোনা কয়েকটা উন্নয়নের কথা আমি তো বলতেই পারি, যেমন রূপশ্রী, কন্যাশ্রী এবং সবুজ সাথী প্রকল্পে স্কুল মাদ্রাসা ছাত্রছাত্রীদের যে সাইকেল দিয়েছেন, সেখানে উন্নয়নের একটা ধারা আছে, কি বলবেন আপনি?
দেখুন, আমরা যদি মানুষের সার্বিকভাবে অর্থনৈতিক উন্নয়ন করে দিই, তাদের যদি রোজগারটা বেড়ে যায়, তাহলে সাইকেলটা তারা কিনে নিতে পারবে। আমি সাইকেল দিচ্ছি, ব্যাগ দিচ্ছি, জামা কাপড় দিচ্ছি, ভালো কথা, ঠিক আছে, তাই নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এডুকেশন দিচ্ছি কি? আজকে আপনি দেখুন ক্লাস ফোর ফাইভে বাচ্চাদেরকে জিজ্ঞেস করুন তো তারা রিডিং করতে পারে কিনা, তারা যে সাবজেক্টটা পড়েছে সেই সাবজেক্টটার ইনডেপথ নলেজ আছে কিনা। একটা ছেলে আজকে নাইনটি ফাইভ পার্সেন্ট ইংরেজিতে পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে গেছে, একটা অ্যাপ্লিকেশন লিখতে দিন তো। আমাদের সময় আমরা দেখেছি ক্লাস টেন পাশ করা কাকা জ্যাঠামশাই যে ইংরেজিতে অ্যাপ্লিকেশন লিখে দিত তার একটা গ্রামাটিক্যাল ভুল বার করা যেত না। আর আজকে আপনি দেখুন তো কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তাদের বলুন তো একটা কিছু লিখে দিতে। এই যে আমরা বিবেকানন্দ বা নেতাজির সমস্ত মূর্তি চারিদিকে, তাদের সম্পর্কে তাদেরকে ভাঙিয়ে তো এই সরকার চলছে এক প্রকার, তাদের নিজেদের তো কিছু নেই, তাদের সমস্ত গুণগাথা নিয়ে চলছে। তো আজকের জেনারেশনকে বলুন তো একটু লিখে দিতে নেতাজি সম্পর্কে, বিবেকানন্দ সম্পর্কে। প্রথম কথা তাদের কোনো ধারণা নেই মহাপুরুষদের সম্পর্কে, দ্বিতীয় কথা যে ভাষাটাই লিখবে সেখানে অজস্র বানান ভুল, ইংরেজির কথা তো ছেড়েই দিলাম। ইংরেজি উঠিয়ে দিয়েছিল বামফ্রন্ট সরকার, তার বিরুদ্ধে একটা আন্দোলন ছিল মমতা ব্যানার্জি, যে এসে এলে পরে ইংরেজি চালু করবো, অমুক করবো তমুক করবো। আজকে তো আরো খারাপ অবস্থা হয়েছে। তাই শুধুমাত্র আমি সাইকেল দিলাম, ব্যাগ দিলাম, সবকিছু দিলাম, আর শিক্ষাটাই দিলাম না। মানুষ বলছে ব্যাগ সাইকেল কিনে নেবো, আমাকে রোজগার করার জন্য জায়গা করে দিন, আমার অর্থনৈতিক উন্নয়নের জন্য সরকার সচেষ্ট হন, বাকিটা আমরা করে নিতে পারবো। আর শিক্ষাটা যেটা দরকার, স্কুলে স্কুলে পর্যাপ্ত পরিমাণে টিচার দরকার, সেই টিচার দিক এবং স্কুলগুলোতে পড়াশোনা করার পরিবেশটুকু ফিরিয়ে দিক, এতেই উন্নয়ন হবে।
কলকাতা প্রেস ক্লাবের সম্মুখে এসএসসি উত্তীর্ণ যে সমস্ত ছাত্রছাত্রীরা এসএসসিতে উত্তীর্ণ হয়েছে তাদের চাকরিকে হোল্ডিং করে রাখা হয়েছে, হোল্ড করে রাখা হয়েছে, সেই জায়গায় তারা অনশনে বসেছেন, তাদের পাশে আপনাদের পার্টি কেমন ভাবে দাঁড়াচ্ছেন?
আমরা তো আছি নৈতিকভাবে সম্পূর্ণভাবে তাদের পাশে আছি।
এখানে এখানে সরকার আলোচনা হচ্ছে, পার্থ চ্যাটার্জির সাথে তো আলোচনা হয়েছে এবং তিনি বলছেন দেখবেন দেখবেন, কাল থেকে তো শুনছি যে তাদেরকে নাকি সেখান থেকে তুলে দেওয়া। হঠাৎ করে এই আন্দোলনটা তুলে দেওয়ার কি প্রয়োজন পড়লো? আন্দোলনকারীদের সাথে তো মুখ্যমন্ত্রী এখন অব্দি বসলেন না। এতগুলো মানুষ, এতগুলো ছেলে মেয়ে, তাদের বাচ্চাদের নিয়ে, ছোট ছোট শিশুদের নিয়ে সেখানে বসে আছে। এর মধ্যে দুজন গর্ভবতী মহিলা ছিলেন, তাদের অ্যাবর্শন হয়ে গেছে। সেখানে আমরা এখন অব্দি সরকারের কোনো মানবিক রূপ দেখতে পেলাম না। এবং এরা কেউ কোনো অন্যায় দাবি করছে না, এরা পড়াশোনা করেছে, এরা চাকরির পরীক্ষায় পাশ করেছে, এদের এমপ্যানেলড আছে, এরা এদের নাম রয়েছে প্যানেলে, অথচ এরা নিয়োগপত্র পায়নি। তো সেই নিয়োগপত্রের দাবিতে তারা চাকরি, তাদের পাশে তো আমরা রয়েছি।
আপনি যে যাদবপুর লোকসভা কেন্দ্রে BNRP আপনাদের দল থেকে দাঁড়িয়েছেন, সেখানে যাদবপুর কেন্দ্রের অন্যতম বিধানসভা হচ্ছে ভাঙড়। ভাঙড়ে কোনো উন্নয়ন হয়নি বলে এলাকার মানুষের দাবি। সেখানে গিয়ে কি আপনারা ক্ষমতায় আসেন, সেখানে উন্নয়ন কি আপনারা করতে পারবেন বলে আশা করেন?
নিশ্চয়ই করা যাবে, সবকিছু সিস্টেমেটিকলি যদি চেষ্টা করা যায় কেন উন্নয়ন হবে না? আমরা যে আজকে সারা পৃথিবীতে যে সমস্ত ডেভেলপ কান্ট্রিগুলো দেখছি, তারা তাদের ফর্মুলাগুলো কি? তারা প্রথমে তাদের নাগরিকদের সুস্বাস্থ্যের অধিকারী করছে, শিক্ষিত করছে। নাগরিক যদি শিক্ষিত হয় এবং সুস্বাস্থ্যের অধিকারী হয়, তাহলে তাদের একটা চেতনা জাগে এবং তারা সেই উন্নয়নের সঠিক উন্নয়নে তারা সামিল হয়। উন্নয়ন বলতে তো এলাকার জমিগুলো আমি প্রমোটারকে বিক্রি করে দিলাম এবং যেখানে যেখানে প্রয়োজন সেখানে রাস্তাঘাট হলো, বাকি জায়গায় হলো না। যেখানে প্রত্যেক মানে নিকাশি ব্যবস্থা কিছু নেই, যেখানে চাষিরা, এখানে তো প্রচুর চাষ হচ্ছে, যেখানে চাষিরা তাদের সারের দাম ভর্তুকি পাচ্ছে না, তারা তাদের সে সমস্ত পেস্টিসাইডের প্রচুর পয়সা দিয়ে তাদের সেগুলো কিনতে হচ্ছে, তারপর তাদের পর্যাপ্ত দাম পাচ্ছে না। যে পরিমাণ টাকা চাষের পেছনে খরচা করছে একজন চাষি, সে সেই চাষটা ফেলে দিতে বাধ্য হচ্ছে বা সে তুলছে না। আসার সময় তো আমরা দেখলাম বাঁধাকপি পড়ে রয়েছে মাঠে, জ্বলে গেছে, কারণ চাষি জানে যে এর আমি দাম পাবো না, কিন্তু তার পেছনে তার একটা ইনভেস্টমেন্ট গেছে। তো এইগুলোর পিছনে তো সরকারের একটা চিন্তাভাবনা থাকা দরকার। এরা তো খাদ্যের যোগান দিচ্ছে। উন্নয়ন বলতে শুধুমাত্র আমি রাস্তাঘাট করে দিলাম আর দু চারটে ভালো ভালো বিল্ডিং করে দিলাম, সেই রকম উন্নয়ন তো মানুষের কোনো বিকাশে লাগে না। উন্নয়ন বলতে প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা মানুষ যেন সরকারের থেকে পর্যাপ্ত শিক্ষার অধিকার পায়, স্বাস্থ্যের অধিকার পায়, চাষি তার চাষের দাম পায়, যে সমস্ত ইয়াং ছেলেরা আজকে পড়াশোনা করেছে তারা তাদের তারা কাজ পায়। এত বেকার, আমরা চাই সব হাতে কাজ, সব পেটে ভাত। এই এই উন্নয়নটা করার জন্য আমরা বদ্ধপরিকর।
ভাঙড়ের প্রধান শাসক দলের প্রধান বিরোধ হচ্ছে ভাঙড়ের জমি কেনা, তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক কেমন?
না, তারা তাদের আন্দোলন করছে, তাদের বিষয়টা আলাদা, তারা তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক কিছু নেই। মানুষ বিচার করবে যে সঠিক অর্থে কারা ভাঙড়ের উন্নয়ন যদি বলি বা ভাঙড়ের জন্য যেটা ন্যায় প্রতিষ্ঠা করা সেটা তারা করবে, সেটা ভাঙড়ের মানুষই ঠিক করবে। আজকে এই পার্টিটা ভাঙড়ের মানুষ গড়ে তুলেছে, তারা এই আন্দোলনের শুরু থেকে ছিল, তারা সবটাই দেখেছে যে আন্দোলনটা কিভাবে বিক্রি হয়ে গেল, তারা আন্দোলনের নামে প্রতারিত হয়ে গেল, আন্দোলনের নামে ইয়াং ছেলেদের একটা কেস দেওয়া হয়েছে, রায়টের কেস দেওয়া হয়েছে, নানান রকম কেস, তাদেরকে আজকে সেই কেসে বেল দিতে হচ্ছে। আজকে তো তার পাশে কেউ নেই, কোনো জমি কমিটির লোক তো সেই বেল দিচ্ছে না বা সেই ছেলেটার পাশে গিয়ে দাঁড়াচ্ছে না। তাহলে মানুষ বুঝতে পারছে যে এখানে আন্দোলনের নামে যে সম্পূর্ণ দালালি হয়েছে, এটা মানুষ পরিষ্কার বুঝতে পারছে, এটা একটা প্রতারণা। এরপর মানুষ আন্দোলনের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পেরেছে। অতএব ওদের সাথে সম্পর্ক বা মানে সম্পর্ক খারাপ এরকম কোনো বিষয় না, মানুষ এখানে বুঝে গেছে কি করতে হবে এবং ভাঙড়ের মানুষই পরিবর্তন আবার আনবে ভাঙড় থেকে।
যাদবপুর কেন্দ্রে অনেক প্রার্থী দাঁড়াচ্ছে, বামফ্রন্টরা দাঁড়াচ্ছে, আবার তৃণমূল তো আছেই, বিজেপি আছে, আরো অন্যান্য ছোটখাটো দলরা তারা দাঁড়াচ্ছে, সেখানে আপনাদের জয়ের আশা কিভাবে?
গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেকের ভোটের অধিকার আছে এবং ভোটে দাঁড়ানোর অধিকার আছে। পলিটিক্যাল পার্টি যদি হয় সে তো দাঁড়াবেই, তার সাথে কেউ যদি নির্দলে দাঁড়াতে চায় সেও দাঁড়াতে পারে। যে দাঁড়াবে দাঁড়াবে। চৌত্রিশ বছর বামফ্রন্ট এখানে শাসন করেছে রাজ্যে, চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজ্যটাকে কতটা পিছিয়ে দিয়েছে সেটা প্রত্যেকটা মানুষ জানে। সেখানে আবার নতুন করে বামফ্রন্টকে ফিরিয়ে আনা মানুষ সেই ভুল আর করবে না। তৃণমূল কংগ্রেসকে এনেছিল অনেক আশা নিয়ে যে মমতা ব্যানার্জি একটা ভিশন দেখাবে, কিন্তু সেই ভিশন মোটামুটি আট বছরেই মানুষের একদম চোখ থেকে পর্দা সরে গেছে। বাকি আরো অন্যান্য দল তারাও তাদের এজেন্ডা নিয়ে আসছে এবং এরা আছে, এরা নতুন কোনো দল নয়, এরা সবসময় ছিল এবং এদের এগুলো হয়ে গেছে কোম্পানি, পার্টি হয়ে গেছে এদের কোম্পানি। এরা এই কোম্পানিটাকে ভাঙিয়ে খায়, ওই জন্য ওদের নিয়ম মাফিক প্রার্থী দিতে হবে, প্রার্থী দেয়, যে যেটা হারাটা পরের কথা, কিন্তু একটা পলিটিক্যাল একটা ব্যবসা তারা চালিয়ে যায়। সেখানে দাঁড়িয়ে BNRP ন্যায় অধিকার প্রতিষ্ঠা করার জন্য এখানে এসেছে এবং BNRP তার সর্বশক্তি প্রয়োগ করবে এবং মানুষের উপর বিএনআরপির ভরসা আছে, মানুষই এখানে পরিবর্তন করবে এবং সেই হিসেবে আমরা আশা রাখছি যে এই নির্বাচনে BNRP একটা অপ্রত্যাশিত ফল করতেই পারে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন PM news আর আমি সঙ্গে সাকিবুল ইসলাম। আমরা দীর্ঘক্ষণ ধরে কথা বললাম BNRP সেক্রেটারি, যে ন্যাশনাল সেক্রেটারি এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী Rupa Khan চক্রবর্তী। আমরা তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করলাম, ভোটের মুখে ভোটের ডিসকাস নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা একেবারে শেষ পর্বের শেষ মুহূর্তে আপনার কাছ থেকে জানতে চাইব যে যাদবপুর কেন্দ্রের সাতটা বিধানসভা, এই বিধানসভার মানুষের কাছে আপনারা কি আশা করেন, কি চাইবেন?
প্রথম কথা, এই সন্ত্রাসের রাজনীতি বন্ধ হোক, মানুষ এগিয়ে এসে সেটা করুক। চৌত্রিশ বছরের সন্ত্রাস তো এই মানুষই পরিবর্তন করলো। অতএব সাত বছরে আট বছরের এই গিমিক, এই সরকারের এই উন্নয়নকে সামনে রেখে আর কেন্দ্র সরকারের এই সেনাবাহিনীকে সামনে রেখে মানুষকে ভঙ্গা দেওয়া, বোকা বানানোর যে প্রচেষ্টা চলছে, এটা মানুষ বুঝে গেছে সব জায়গায়। তাই শুধু যাদবপুর না, সারা দেশের মানুষ এর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে এবং যাদবপুরের মানুষ অত্যন্ত শিক্ষিত এবং অত্যন্ত রাজনৈতিকভাবে সচেতন মানুষ, তারা তারা এগিয়ে এসে আবার একটা নতুন কিছু প্রতিষ্ঠা করবেন, এইটাই আমি আশা রাখি।
আমরা শুনলাম যে মানুষের কাছে একটা ন্যায় নীতির নতুন আশা নিয়ে BNRP তারা দল প্রতিষ্ঠা করতে চলেছেন এবং যাদবপুর কেন্দ্রে একটা জয়ের স্বপ্ন দেখছেন। বিস্তারিত আপনারা শুনলেন। আপনাদের কাছে আমাদের পিএম নিউজের পক্ষ থেকে বলবো, সকলে আমাদের এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী খবরের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলের দিন ভালোভাবেই কাটুক এই কামনা রইল।